হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন হেল্পফুল ভিডিওতে অনেক অনেক স্বাগতম। সো বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে আলোচনা করব, আপনারা হয়তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আমি কী বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। সো বন্ধুরা, WhatsApp এর লাস্ট সিনকে কীভাবে আপনারা Last Seen এবং Online কে কীভাবে আপনারা হাইড করবেন। কেননা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা WhatsApp চ্যাটে একজনকে ওপেন করেছি, আমার একটা ফ্রেন্ডকে। তো দেখতে পাচ্ছেন এখানে লাস্ট সিন টুডে অ্যাট 5টা 39 মিনিটে আমার এই বন্ধুটা কিন্তু WhatsApp এ লাস্টবারের জন্য 5টা 39 মিনিটে এসেছিলো। তো এটা কিন্তু আমার ফোনে কিন্তু শো হচ্ছে। তো যখন আমি আমার এই বন্ধুর ফোনে এই সেটিংটা যদি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু এখানে আলটিমেটলি শো হবে না। তো আমি আমার ফোনে এই সেটিংটাকে অ্যাপ্লাই করব, তাতে কী হবে, আমি যখন আমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আপনি যখন আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে কারোর সঙ্গে চ্যাটিং করবেন তখন কিন্তু তার ফোনে কিন্তু আপনার এই আপনি যে লাস্ট সিন কখন WhatsApp এ আসছেন, এমনকি আপনি অনলাইনে আছেন কি না সেটা কিন্তু দেখাবে না। এটা একটু কিন্তু খুবই গোপন একটা টিপস, এটা অনেকেই জানেন না। তো এবার এটা কীভাবে আপনার ফোনে অ্যাপ্লাই করবেন, এটাকে কীভাবে সেটিং করবেন সেটা আমি আমার ফোনে দেখাবো। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হন তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন এরকম ইউজফুল ট্রিক্স টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে ব্যাকে গিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ব্যাকে চলে যাচ্ছি। তো এখন WhatsApp টাকে আপনি ওপেন করে নেবেন। তো যখনই WhatsApp টাকে ওপেন করবেন, ওপেন করার পরে এখানে উপরে ক্যামেরার আইকন দেখতে পাচ্ছেন, তার রাইট সাইডে তিনটে ফোঁটা দেখতে পাচ্ছেন। জাস্ট সেই তিনটে ফোঁটার উপরে ক্লিক করবেন। যখন এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে কিন্তু সব থেকে নিচে কিন্তু সেটিংয়ের অপশান পেয়ে যাবেন। এখানে রিড অল লেখা আছে, তার নিচে সেটিং। তো জাস্ট এই সেটিংয়ের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাকাউন্টের নিচে প্রাইভেসি বলে লেখা আছে, প্রাইভেসি। তো কী করবেন, এই প্রাইভেসির উপরে ক্লিক করবেন। যখনই প্রাইভেসির উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে কিন্তু লাস্ট সিন অ্যান্ড অনলাইন বলে লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে লাস্ট সিন অ্যান্ড অনলাইন বলে লেখা আছে। জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে যখনই ক্লিক করবেন, এখানে উপরে একটা লেখা আছে ইংরেজিতে, আপনারা পড়ে নেবেন, who can see my last seen. মানে বলছে যে আমি যে লাস্টবারের জন্য WhatsApp এ আছি এটা কে কে দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছেন এভরিওয়ান করা আছে। এভরিওয়ান করা থাকলে কি প্রত্যেকে দেখতে পাবে। আর যদি মাই কন্ট্যাক্ট করেন তাহলে আপনার কন্ট্যাক্টে যতগুলো ফ্রেন্ড আছে তারাই দেখতে পাবে। আর এখানে যেটা করতে হবে আপনাদের, ওটাকে হাইড করার জন্য নোবডি যেটা লেখা আছে, তো নোবডির উপরে ক্লিক করতে হবে। নোবডিতে ক্লিক করলে কী হবে, তাহলে কিন্তু আপনি যে লাস্টবারের জন্য WhatsApp এ এসেছেন সেটা কিন্তু কেউ দেখতে পাবে না, সেজন্য নোবডির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন who can see when I am online, মানে বলছে যে আমি যে অনলাইনে আছি এটা হচ্ছে কে কে দেখতে পাবে। তো আপনার ফোনে এভরিওয়ান সিলেক্ট করা থাকতে পারে, তো সেক্ষেত্রে এভরিওয়ান করা থাকলে কি প্রত্যেকেই দেখতে পাবে যে আপনি অনলাইনে আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেম অ্যাজ লাস্ট সিন, তো এখানে সেম অ্যাজ লাস্ট সিন যেটা লেখা আছে, তো এটার উপরে ক্লিক করবেন। এটার উপর যখনই ক্লিক করবেন ফাইনালি কিন্তু এই দুটো অপশান কিন্তু আপনাকে চুজ করতে হবে। উপরের অপশানটা নোবডি আর নিচের অপশানটা সেম অ্যাজ লাস্ট সিন, এই দুটোকে আপনাকে চুজ করতে হবে। এই দুটো চুজ করার পরে আপনি অন্য ফোন থেকে আপনি চেক করে দেখতে পারেন। আলটিমেটলি আপনি যখন WhatsApp এ আসবেন, WhatsApp এ এসে আপনি যখন WhatsApp থেকে বেরিয়ে চলে যাবেন। চলে যাওয়ার পরে কিন্তু তার ফোনে কিন্তু আপনি যে লাস্ট সিন কখন এসেছিলেন WhatsApp এ লাস্টবারের জন্য সেটা কিন্তু শো হবে না। এমনকি আপনি অনলাইনে আছেন তাও কিন্তু তার ফোনে কিন্তু অনলাইন শো হবে না। এটা কিন্তু খুবই একটা গোপন টিপস, এটা কিন্তু অনেকেই জানেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখিয়ে দিলাম। তো ভিডিওটি দেখে যদি আপনার একটু হেল্প হয়, উপকৃত হন, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, কেননা আমার এই চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন এরকম ইউজফুল ট্রিক্স টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।